আসসালামু আলাইকুম। আজকে একটা ড্রাই আইটেমের ভিডিও দেবো। হ্যাঁ, অনেকে বারবার ড্রাই আইটেম ড্রাই আইটেম কী কী আছে জানতে চান। তো এই যে এগুলো হচ্ছে স্টোন, কালার স্টোন, এটা এক কোয়ালিটির, এটা এক কোয়ালিটির, এগুলা দেশি বাংলা। এগুলার বস্তা হয় দশ কেজির বস্তা হয় এরকম প্যাকেট দশ কেজি। এটা হবে পাথর, এই তিন রকমের হবে। দেশি সাদা কালো পাথরগুলো নাই। এগুলো হচ্ছে দানা খাবার, জিরো পয়েন্ট ফাইভ পাউডার খাবার, নর্মাল খাবারের মধ্যে কোয়ালিটি পঞ্চাশ গ্রাম, বিশ গ্রাম, একশো গ্রাম। তার বাইরের খাবারগুলো যেহেতু আচ্ছা, এখন গাছগুলো দেখাই। গাছ তো অনেক আছে, তারপরেও গাছ আসছে কিছু আজকে, এটা আলাদা করে রাখি। এবং মাল্টি কালারের ছোট বড় সব ধরনের গাছ আছে। তারপরে যে আপনার যেহেতু গ্রিন খাবারগুলো এখন নাই, গ্রিন খাবার আপনার কুয়া স্কাই ফিশের গ্রিনটা হবে। এই যে এটা হচ্ছে স্কাই ফিশের গ্রিন খাবার, হুম, এটা স্কাই ফিশের রেড খাবার, মানে সবগুলো লাল দানা। এই যে গ্রিনটা সবুজ, এই যে গ্রিন। আর এটা হচ্ছে মিক্স, স্কাই ফিশের মিক্স মিক্স খাবার। হ্যাঁ, এগুলা খাবার। তারপরে এই যে বিভিন্ন সেভেন কালার লাইট, পানির উপরে নিচে এক কালার লাইট, বিভিন্ন ধরনের লাইট আছে। এখানে কিছু খেলনাপাতি আছে, এগুলা লাইট, এগুলা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ লাইট। এগুলা বিভিন্ন মডেলের আছে, এক ফিট, দেড় ফিট, দুই ফিট, তিন ফিট, সাইফোন। আর এখানে আছে কিছু এগুলা স্পঞ্জ ফিল্টার। মাল এখানে যা আছে, ভিতরে আরও স্টকে অনেক কিছু আছে। এগুলা সব সিঙ্গেল পাম্প, ডবল পাম্প, বিভিন্ন কোম্পানির। হ্যাঁ, এখানে ওই যে নিচে ওপাশে ভিতরে আর এস এর আছে, ওই যে এত তো রাখা এখানে সম্ভব না, যতটুকু জায়গা আছে ততটুকু রাখা। সিঙ্গেল ডবল সব সামনে সব ইয়ার নর্মালগুলো আছে। এখানে আরেকটা পাম্প আছে যেন কোন জায়গায় আছে এটা, এই যে এই পাম্পগুলো একটু ভালো, ভিতরে আছে যে এই পাম্পগুলো একটু ভালো, এটার একটু পাওয়ার বেশি, টেকসই ভালো করে। এটা বিভিন্ন ধরনের নেট আছে, নেট প্লাস্টিকেরগুলো ফুরিয়ে গেছে, বাইরে আছে। এই যে আপনার পাওয়ার ফিল্টার, ছোট বড়, হ্যাঁ সব ধরনের পাওয়ার ফিল্টার, এসটিএ লাইট। এখানে কিছু খেলনা, এখানে এগুলো যদিও কোনো কাজ নাই বিক্রি করা, আমি আসলে কোনো সময় মিথ্যা কথা বলি না, এগুলা কোনো কাজ নাই, কোনো কাজের না। একটা এটা ভালো মানের ব্লু যদি ব্যবহার করতে হয়, যে আমি যেটা ব্যবহার করি এগুলা র ব্লু, এটা মানুষের রক্তের গ্রুপিং করার জন্য ব্যবহার হয়, ম্যাথরিন ব্লু। এটা আমার অনেক আছে, আমি এটাগুলো অনেক ব্যবহার করি। এগুলো একবারে র পাউডার। হ্যাঁ, এই এই টাইপের জিনিস ব্যবহার করতে পারলে এটা কাজ হবে। আর এইসব ব্লু, এই যে এখানে যে মেডিসিনগুলো আছে এইসব ব্লু, এগুলা শুধু মানুষকে ঠকানোই বলবো আমি এক প্রকার। আমি কাউকে যারা আমার কাছ থেকে নিয়েছেন আমি প্রত্যেককে বলি, এগুলো আসলে দোকানে রাখতে হয় সে কারণে রাখা, এগুলো আসলে তেমন কোনো কাজের না। এই যে এখানে, এই যে এখানে আছে দুই প্যাকেট, বাইরে আরও ফেলাই দিই। হ্যাঁ, এগুলো আমি এগুলো সবসময় এটা ইউজ করি, ভালোটা আমার নিজের জন্য। এগুলো হচ্ছে পাইপ, এগুলো নর্মাল পাইপ আছে, এখানে সিলিকন পাইপ আছে, এগুলা এইট কিউ বারো কিউ জার। হ্যাঁ, এগুলা ঢুকাই রাখি।
আবার গুছানো লাগবে। যাই হোক, পোস্টারগুলো ভিতরে আছে, পোস্টারগুলো বাইর করা হয়নি। পোস্টার আছে এখানে, ওই যে অনেক টাইপের গাছ আছে, গাছ আবার আজকে আসছে। এই যে এগুলো একটা মানুষকে ভুয়ানোর একটা জিনিস, দোকানদারের কাছে আসলে এটা রাখতে হয়, সেই কারণে রাখা। হ্যাঁ, এগুলার আসলে মানে কোনো কার্যকারিতা আছে কিনা বা এটা আসলে কি দিয়ে তৈরি, এটা আসলে বোঝাটাও টাফ। যাই হোক, চায়না স্টোন, তারপরে আর কি, এই তো মোটামুটি। হ্যাঁ, এগুলাই শুকনো আইটেমের মধ্যে। আর জার আছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি। এই যে এগুলো ফ্রেশ জার, হ্যাঁ, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, এগুলো আট ইঞ্চি, এই যে এগুলো দশ ইঞ্চি ফ্রেশ জার, বাবল নাই বললেই চলে, আছে খুব কম। তো এগুলাই মোটামুটি ড্রাই আইটেমের মধ্যে, যা যাদের প্রয়োজন এগুলা জানাবেন। আর এখানে কিছু বাইরের খাবার, এটা হচ্ছে রেড ফিশের জন্য। এগুলা মোটামুটি বা বাইরের খাবার যেহেতু এগুলোর একটা মান, গুণগত মান থাকতে পারে, তারপরে not sure. এগুলো ব্র্যান্ডের, সুনসুন ব্র্যান্ড, এগুলো ব্র্যান্ডের খাবার, এটা অবশ্যই ভালো। হ্যাঁ, তারপর আরেকটা আছে যে এটা সুনসুন ব্র্যান্ডের, এটাও সুনসুন ব্র্যান্ডের, এটাও অবশ্যই ভালো, পারফেক্ট খাবার এগুলা ব্র্যান্ডেরগুলা। এটা এটা কি ব্র্যান্ড? এটা কোনো ব্র্যান্ড নাই, ব্র্যান্ড নাই মানে এটা বুঝতে হবে। তারপরে ওকিকো বেটা, এগুলা ব্র্যান্ডের খাবার, এগুলা এগুলা পারফেক্ট খাবার। হিকারির এগুলো আছে আর অনেক, হ্যাঁ, হিকারির গোল্ডফিশের এগুলা এগুলা পারফেক্ট খাবার। তো মোটামুটি এগুলাই, এগুলা চায়না স্টোন। এই যে দেশিগুলোও আছে, দেশিগুলো যেন কই আছে, সিরামিক রিং আছে। চায়না স্টোন গোল লম্বা দুইটাই হবে, এই যে লম্বাগুলা। হুম, তো মোটামুটি এগুলাই আইটেম, ড্রাই আইটেম, শুকনো আইটেমের মধ্যে আর কি। তো যাদের যেটা প্রয়োজন যদি এগুলো লাগে মাছের সঙ্গে জানাবেন, বা যদি নর্মালি শুকনো আইটেম কিছু প্রয়োজন হয় জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।